চেষ্টা করার পরেও দেখবেন সর্বোচ্চ চেষ্টা করার পরেও দেখা যাবে দিন শেষে আপনি অপরাধী হয়ে বসে আছেন আর আমি একটা লেকচারে বলেছি না পুরুষ মানুষ বোকা পুরুষ মানুষ কেন বোকা কারণ সে সবাইকে খুশি করতে চায় সে চায় মা সুখে তাক বোন সুখে থাক স্ত্রী সুখে থাক যদি আরো স্ত্রী থাকে ও সুখে থাক সন্তানরা সুখে থাক সবাই ভালো থাক এবং তাদের জন্য কত কষ্ট করে দিন রাত ডিউটি করে অফিসে যায় আসে করে মানসিক অথচ মহিলারা বোঝে না বোঝেন সবাই বোঝে না আছে অনেক ভালো স্ত্রী আছে কিন্তু সবাই কিন্তু বোঝে না মনে করা যে পুরুষ মানুষ মনে হয় ভোগবাদী খালি মেয়েদেরকে ভোগ করতে চায় অথচ অথচ সবাইকে সুখে রাখার এই চেষ্টায় একজন পুরুষ দিন শেষে নিজেই সুখী হয় না বহু পুরুষ শেষ বয়সে গিয়ে একাকিত্বে ভোগে একা হয়ে যায় এই বলছি ফ্যান্টাসি বাদ দেন ফ্যান্টাসি বাদ দিয়ে হালাল রিজিক হয়েছে একটা নেকর পরহেজগার মেয়ে দেখে বিয়ে করে ব্যাস তাকে নিয়ে দুনিয়ার ছোট্ট জীবনটা কাটিয়ে দেন আর জান্নাতে তো হুট অপেক্ষা করছে